হ্যালো সবাইকে, চলো দেখে নাও আজকে তোমাদের জন্য কি নিয়ে চলে এসেছি। মানে আজকের কালেকশনটা দেখানোর জন্য আমি খুব এক্সাইটমেন্ট ছিলাম যে কখন দেখাবো কখন দেখাবো। সো সেই কালেকশনটাই আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি, যেটা আমার মন থেকে আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এই শাড়িটা দেখানোর আগে তোমাদের বলে দিচ্ছি, ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দিয়েছে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। এবার তোমাদের শাড়িতে চলে আসি। ফার্স্ট আমি তোমাদের একটা কথা বলে দিই, এটা দেখে মনে হচ্ছে না পিওরের কিছু দেখাচ্ছি অ্যান্ড পিওর সিল্কের মতো প্রিন্টেড, বাট একদমই না, এটা কিন্তু উইভিং এ আছে। অ্যান্ড উইভিং এর মধ্যে যেটা আছে সেটা হলো জাস্ট একটুখানি উপর থেকে দেখা প্রিয়া, যে উপর থেকে যে জিনিসটা সেটা হলো এটা কিন্তু এমনি সেমনি না, এটা হলো বালুচুরি, তোমাদের মোস্ট ফেভারিট একটা কালেকশন, মানে যুগ যুগান্তর ধরে চলে যাচ্ছে, সেটা হলো বালুচুরি কালেকশন। সেই বালুচুরিতে কিন্তু আজকের বালুচুরির প্রিন্ট ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্স আছে। প্রিয়া খেয়াল করেছিস? দেখে নাও কত সুন্দর, মানে এই লুক, মানে বালুচুরির অনেক রকম মূর্তি দেখা যায়, মোটিভ অনেক থাকে, বাট কিছু কিছু মোটিভ এত প্রিয় থাকে না, মনে ছুঁয়ে থাকে। সো সেরকমই একটা কিছু কালেকশন, ঠিক আছে? এটা বালুচুরি মানে এত সুন্দর দেখতে শাড়িটা। জাস্ট প্রথমে দেখে নাও এটা আঁচলটা কেমন লাগছে প্রিয়া, কালারটা, আঁচলটা জাস্ট দেখে নাও, পুরো আঁচলটা তোমাদের এরকম উইভিং এ থাকবে। এন্ড এটার দামটাও কিন্তু সেরকমই স্পেশাল থাকছে বস। তো দামটা শোনো আগে, তারপরে বুকিং করে নিও। চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, এটা কিন্তু পুরোটাই উইভিং আছে, প্রিন্ট কেউ কিন্তু ভাবিবে না, পুরোটাই উইভিং এ যাচ্ছে। এন্ড টোটাল শাড়িটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম ধরনের, ঠিক আছে? টোটাল শাড়িটাই তোমাদের যে পাড়ের ডিজাইনটা থাকছে, এটা থাকছে তোমার পুরো পাড়ের মধ্যে যেই মোটিভ গুলো করা হয়েছে সেই মোটিভ গুলো। এন্ড ব্যাক পোর্শনটা আমি একটু দেখিয়ে দিই, তার আগে দেখে নাও তোমাদের আঁচলটা। এবার তোমাদের এই শাড়িটা একটা টুইস্ট দেখাবো, কিন্তু টুইস্ট দেখানোর আগে সবাইকে বলবো, তোমাদের যদি এই শাড়িটা নিতে হয় তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে একটু লাইক, একটু কমেন্ট, আর কিচ্ছু করতে হবে না, শেয়ার করার কোনো প্রয়োজন নেই, একটু ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? লাইক এন্ড কমেন্ট অবশ্যই করতে হবে কিন্তু, কারণ আজকে তোমাদের জন্য হচ্ছে সারপ্রাইজ, যেই সারপ্রাইজ প্রিয়াও জানে না, প্রিয়াও এখনই হা হলো বলে, ঠিক আছে? প্রথমে দেখে নাও এটা আঁচলটা, এবার দেখে নাও শাড়িটার ব্লাউজ পিসটা।
দামটাই তো বললে।
বলবো তো দাম, দাঁড়া শাড়িটাকে দেখা, কি অবাক হলি তো, মুখটা হা হলো কেন বল? চলো ব্লাউজ পিসটা দেখে নাও। আরে বাপরে বাপ, কালেকশনটা দেখো, পুজোর জন্য তোমাদের জন্য স্পেশালি আমি করিয়ে এনেছি। আর আমি করিয়েছি মানে বুঝতে পারছো তো কেমন হবে এন্ড কোয়ালিটিটা কি দেবো। এটা যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা। এবার এটা দেখে অনেকে বলবে এটা তো পালকিতে বউ চলে যায়। না না, পালকিতে বউ চলে যায় নয়, পালকি বউ চলে যায় কালেকশনও আছে। এটা পালকিতে বউ চলে যাওয়ার মতো ডিজাইনটা করেছি বিপি পোর্শনটা, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোটাই সুতোর কাজ করা, জাস্ট দেখে নাও, পুরোটাই সুতো, একদম মাখমের মতো নরম সুতোগুলো, ঠিক আছে? ফুল শাড়িটার লুকিংটা তোমাদের চলে যাচ্ছে এইরকমই। এবার যাবো শাড়িটার দামের দিকে, ঠিক আছে? কেমন লাগছে কালারটা?
এবার যাবো শাড়িটার দামের দিকে। দাম তো অবশ্যই বলবো, তার আগে শাড়ির কালার গুলো দেখিয়ে দিই। কালার, নেক্সট কালার দেখে নাও, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার। ভাই বালুচুরি দিচ্ছি, একটুখানি আলাদা কিছু না দিলে কি হবে? সো দেখে নাও, আজকে একটু আলাদা ধরনের বালুচুরি দিচ্ছি। আর এই বালুচুরিটা কিন্তু কেউ এক্সপেক্টও করেনি যেই দামে আমি আজকে তোমাদের দিতে চলেছি, ঠিক আছে? চলো, যারা যারা এই কালেকশনটা নেবে তাদের বলবো আজকে তোমরা জিতে গেছো বস, because আজকে আমার মন খুব খুশি, আমি একদম বাল্লে বাল্লে সাবা সাবা করছি, because আমার আজকে অনেক আনন্দ মনে, কারণ আমার আজকে মনের মতো কিছু কালেকশন ঢুকেছে। সো সেই আনন্দের চোটে আমি আজকে আজকে উল্টো পাল্টা দামে শাড়ি দেবো ঠিক করেছি। সো উল্টো পাল্টা দামে যখন শাড়ি দেবো ঠিক করেছি, তো ফার্স্ট যেই দামটা আমি বলছি এই শাড়িটার, সেই দামটা হলো, অবশ্যই বলছি, তার আগে ডুয়েল টোনটা একটু দেখে নাও চট করে। এটা যাচ্ছে শাড়িটার ডুয়েল টোনটা, ঠিক আছে? এটা যাচ্ছে শাড়িটার ডুয়েল টোনটা, এন্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস যাচ্ছে তোমাদের, তার সাথে টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে, এত সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস কত দিচ্ছি জানো আজকে? Only and only, only and only, only and only 945, 945 টাকা অনলি। তোমাদের এইটুকু বলে দিচ্ছি, একদম দূরবীন দিয়ে খোঁজো তবুও পাবে না পাপাই শাড়ি হাউসের দামে, অ্যান্ড কোয়ালিটিটাও পাবে না, ঠিক আছে? Because এইটুকু বলছি কেন বলো তো, কারণ বুকে প্রচুর আমার সাহস, আমি এইটুকু বলতে পারি আমি যেই কোয়ালিটি দিচ্ছি মার্কেটে সেই কোয়ালিটি। আমি বলবো না যে আমি প্রচুর ভালো কোয়ালিটি, পিওরের কোয়ালিটি তোমাদের এই দামে দিচ্ছি, মার্কেটিং কোয়ালিটি যেটা সেই কোয়ালিটি সেল করছি, কিন্তু দাম এমন দেবো যেটা তোমরা মানে পুরো নড়ে চড়ে যাবে যে এই দামে কি করে হয়। চলো নেক্সট কালারটা দেখে নাও, এটা একটু লাইট শেডের মধ্যে পার্পেল কালার আছে, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর। জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, সামনে কিন্তু খুবই ভালো লাগছে, ঠিক আছে? তো যারা লাইট শেড পছন্দ করো তাদের বলবো অবশ্যই গ্র্যাব it, because এই কালেকশনটা দারুণ দেখতে উইথ মিনেকারি। একটু খেয়াল করবে, এটা কিন্তু পুরোটাই মিনেকারিতে, টোটাল কিন্তু সুতোর কাজ করা। এই যে তোমরা যে মোটিভটা দেখছো, টোটাল মোটিভটা কিন্তু তোমাদের সুতোর কাজ করা অ্যান্ড উইথ মিনেকারি, অন্য কালার দিয়ে মিনে করা আছে। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? লুক ওয়াইজ শাড়িটা মানে চুমু, এক লেভেলের চুমু, ঠিক আছে? কিন্তু এইটুকু বলতে পারি, শাড়িটা কিন্তু পরতে হলে তোমাদের ব্লাউজ পিস বানিয়ে পরতে হবে, because এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে যে অন্য কোনো ব্লাউজের সাথে পরতে মনই চাইবে না তোমাদের, ঠিক আছে? জাস্ট দেখে নাও এটা ব্লাউজ পিসটা, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসের কালারটা। ওফ কি ভালো লাগছে, বিশ্বাস করো দেখানো না না কিছু কিছু কালেকশন দেখাতে গেলে মানে মুখে যে কি বলে, মানে মাঝে মাঝে ভাবি এটা ভিডিও করতে কি বলবো কি বলবো, এইসব কালেকশন দেখাতে গেলে ভাবতে হয় না, মনে যা আসে সেটাই আমি বলে দিই, আর আমি সব ভিডিওতে এটাই করি। চলো ভুলভাল বলে দিই, তাই আমার দিদিরা শুনে নেয়। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম sea green colour, dual tone. ভালো করে শুনে নেবে, ভিডিওতে যেই নামটা বলবো সেই নামই পাবে, মানে কালারের, ঠিক আছে? চলো সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছি। Price is only and only 945, free shipping all over India, ঠিক আছে? এইটুকু বলতে পারি, একটু ভালোবাসা দাও, কোনো রকম শেয়ার লাগবে না, একটা লাগবে লাইক, একটা লাগবে কমেন্ট। একটু কমেন্ট করে জানাবে কেমন লেগেছে আজকের কালেকশনটা, কেমন লেগেছে আজকের দামটা, because অনেক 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 মানে বলতে পারো এনার্জি নিয়ে একটা ভিডিও করতে আসি, ভাবি যে এত কিছু করব, তোমাদের এত ডিসকাউন্ট দিই, এত ডিসকাউন্ট দিই শুধুমাত্র একটু ভালোবাসা পাওয়ার জন্য, সেই পরিমাণে কিন্তু আমাকে কেউ তোমরা ভালোবাসা দাও না। তো সবাইকে বলবো যদি একটু ভালোবাসা দাও তাহলে সেরকমই কালেকশন পাবে, ঠিক আছে? চলো নেক্সট আছে তোমাদের এটা ব্লাউজ পিসটা। আমি ভাই ব্লাউজ পিসের জন্য মুগ্ধ, এইটুকু বলতে পারি। আবার বলবো যে পুরো ইন্ডিয়ার মধ্যে দূরবীন নিয়ে খোঁজো, এই দামে এই কালেকশন পাবে না, এইটুকু বলতে পারি। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। ট্যান ট্যান কালার জাস্ট দেখো, পুরো থেকে উপর থেকে মনে হচ্ছে পিওর, লুকিংটা পুরোটাই পিওর আসছে। মানে কেউ কাউকে গিফট করো অ্যাজ your wish, এইটুকু বলতে পারি। হাতে পাওয়ার পর না ইচ্ছে করবে না কাউকে গিফট করবো, মনে হবে এইবারেরটা আমি নিয়ে নিই, পরের বার পিয়ালি থেকে আবার একটা শাড়ি আমি অর্ডার করে নেবো, because এত সুন্দর শাড়িটা গিফট করার মতো না। জাস্ট কালারটা দেখো, ওফ প্রিয়া সত্যি বলছি কোনো মানে ইয়ে না, কালারটা জাস্ট দেখ এত সুন্দর মানে ভাইব্রেট হচ্ছে কালারটা, মানে বোঝাই যাচ্ছে না যে এটা একটা নন পিওর একটা 945 এর কালেকশন। কি বলিস, কালারটা সেম আসছে তো ক্যামেরায়? দারুণ লাগছে কালারটা, দারুণ। আমি ভাই নিয়ে নেবো, এই বিশ্বাস কর দারুণ লাগছে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, price is only and only 945, free shipping all over India. সবাইকে বলো প্লিজ একটুখানি রিয়াকশন না দিয়ে কেউ যেও না, পরের দিন থেকে সত্যি বলছি এত সুন্দর ভিডিও আর দেবো না। আঁচলের ডিজাইনটা তোমরা একটু ফলো করো, এরকম আঁচল কোথাও দেখতে পাবে না, অনেক কষ্ট করে ডিজাইন তৈরি করি, বিশ্বাস করো। শুধু মুখে ডায়লগ মারি না যে ডিজাইন। আচ্ছা এটা শুধু ব্লাউজ পিস না, ব্লাউজ পিসের সাথে তোমরা আরেকটা জিনিস পাচ্ছ, সেটা হলো ব্লাউজ পিসের হাতের ডিজাইনটা, ঠিক আছে? টোটাল হাতে কিন্তু তোমরা এই রকমই একটা ডিজাইন পাচ্ছ। এন্ড এইটা আছে তোমাদের কিন্তু ব্লাউজ পিসের পেছন ব্যাক পাশ পোর্শনটা, এটা আছে ফ্রন্ট পোর্শনটা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে আসি। এতগুলো কালার এখন ওয়াও, ও কেমন কালারটা আসছে, সেম কালারটা, কালারটা আসছে না, এত সুন্দর কালারটা, ওয়াও লাগছে পিয়া। এবার আসবে মনে হয়, দেখ কালারটা এত সুন্দর, কালারটা সেম আসছে না, কি সুন্দর কালারটা, ক্যামেরায় আসছেই না বলছে পিয়া। যাই হোক এই কালারটা আমি বলে দিই, এটা কিন্তু তুতে কালার, তার মধ্যে হোয়াইট কালারের, মানে দারুণ দেখতে। তোমরা যদি আমার মুখের কথা বিশ্বাস করে থাকো কালারটা আসছে, তাহলে আমি বলবো নিয়ে নাও, ঠিক আছে? নেভি ব্লু কালার দিয়ে মিনে ওয়ার্ক করা আছে, মাত্র আর মাত্র 945, মানে 945 টাকায় একটা মানে শাড়ি এই লেভেলের ব্লাউজ পিস দিয়ে কোথাও পাওয়া যাবে না, ঠিক আছে? কোথাও না, কোথাও না, কোথাও না। আমি যদি এটা পরে ভিডিও করতাম তাহলে এটা মানে মানে কি বলবো ছাড়িয়ে যেত, কিন্তু পরার সময় নেই, তাই এখন পুজোর সময় তোমরা সবাই জানো সব দোকানেই এখন ভিড় চলছে শুধু পুজোর মার্কেটের জন্য। সো সেই কারণে ভিডিওতে এখন প্রত্যেকটা ভিডিওতে পরে পরে ভিডিও করা ইম্পসিবল ব্যাপার। সো যাই হোক যেভাবেই হোক ভিডিও করে দিচ্ছি। চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, মারাত্মক একটা ব্লাউজ পিস। সবাইকে শুধু বলবো লাইক অ্যান্ড কমেন্ট না করে কেউ যেও না, তাহলে কিন্তু শাড়ি পাবে না, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও করছি। আর হ্যাঁ সবার কাছে একটা রিকোয়েস্ট, এই কালারটা না আমার খুব ভালো লাগছে, সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ জানাও এই দামে এই কালেকশন কোথাও পাওয়া যাবে কিনা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার দেখাচ্ছি পার্পেল কালার, ডার্ক পার্পেলের মধ্যে। ওকে, কালার গুলো এত সুন্দর, কিন্তু অতগুলো কালার হয়েছে মানে আমি শেষই করতে পারছি না। চলো ফটাফট দেখিয়ে দিই, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। এই যাচ্ছে নেক্সট কালারটা, একদম তোমাদের চলেছে ম্যাজিক পার্পেলের মধ্যে। এগুলো কিন্তু সেই কটকটে যে ম্যাজিক পার্পেল সেগুলো হয় না, এগুলো কিন্তু খুব সুন্দর লাইট শেডের মধ্যে ম্যাজিক পার্পেল, কিন্তু ডার্ক। আগেরটা খুব লাইট ছিল, এটা কিন্তু ডার্ক শেড বাট অন্য লেভেলের ম্যাজিক পার্পেলটা, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, লুক ওয়াইজ শাড়িটা আম স্পিচলেস। আমি আর এর থেকে বেশি বললে তোমরা ভাববে ডাইরেক্ট পটাচ্ছি, বাট আমার কোনো দরকার নেই তোমাদের পটানোর। আমি জানি এমনি যা দেখতেই শাড়িটা তোমরা লুটে ফুটে ফেলে দেবে, ঠিক আছে? এত সুন্দর দেখতে কালেকশনটা। চলো next colour bottle green colour. সবাই শুধু একটা কথাই বলবো দিদি, এইসব কালেকশন পেতে হলে তোমাদের একটু অপশন দিয়ে বুকিং করতে হবে। তোমরা যদি ভাবো যে আমি যেটা স্ক্রিনশট মারবো সেটাই পেয়ে যাবো, একদমই ভুল ধারণা। আর আরেকটা কথা তোমাদের বলে দিই, তোমরা অনেকেই ভাবো দোকানে গেলেই মনে হয় এইসব শাড়ি ফেলে রেখেছে, মানে গেলেই পেয়ে যাবো, একদম ভুল ধারণা। Because দোকানেও কালেকশন রাখি, বাট হ্যাঁ হয়তো এই সেম শাড়িটা তুমি পাবে না, কিন্তু এই সেম দামে আরো অনেক সুন্দর সুন্দর আছে। এবার তোমরা অনেকে বলবে তাহলে কি দোকানে যারা যায় তারা কি মানুষ না, তারা কি শাড়ি মানে তাদের কি ইচ্ছে করে না সেম শাড়িটা অনলাইনে শাড়িটা পাওয়ার জন্য? হ্যাঁ অবশ্যই ইচ্ছে করে, তারা অনলাইনে শাড়িটাও পাবে। তাহলে তোমাদের কি করতে হবে, অনলাইনে বুকিং করতে হবে, বা বলে মানে কিছু হয়তো 100 টাকা দিয়েও বুকিং করে রেখে দিয়ে বলতে হবে যে দিদি তুমি শাড়িটা রেখে দাও, আমি দোকানে এসে নিয়ে নেবো, তো আমরা রেখে দেবো। এবার ধরো তুমি যেমন কাস্টমার, আমার অনলাইন দিদিরাও আমার কাস্টমার, যারা অনলাইন দোকানে আসো তারাও যেমন কাস্টমার, অনলাইন যে আগে নেবে আমি তাকে দিয়ে দেবো, আমার কাছে ওই ব্যাপারটা, তাই না? চলো এই যাচ্ছে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে। Price is only 945, free shipping all over India. Blouse পিসটা চমৎকার দেখতে, ব্লাউজ পিসটা, ঠিক আছে? জাস্ট তাড়াতাড়ি বুকিং করে নেবে। নেক্সট কালার যাচ্ছে তোমাদের রয়্যাল ব্লু তুতে, ঠিক আছে? এটা কিন্তু একদম ফিক্সড রয়্যাল ব্লু না, এটা তুতে with royal blue. SS now and ভরপুর বুকিং করে ফেলো ডিয়ার, এই কালেকশন এরপর আর পাবে না, এইটুকু বলতে পারি। চলো কালেকশনটা দেখো, একদম তোমাদের চলে যাচ্ছে রয়্যাল ব্লু উইথ তুতে, because কালেকশনটা সুপার হিট, আমি এইটুকু বলতে পারি। মন তোমাদের ছুঁয়ে যাবে এইসব কালেকশন হাতে পাওয়ার পর। এত কম দামে যদি বালুচুরিতে উইথ ব্লাউজ পিসে এরকম কাজ করা পাও, তোমাদের এইটুকু বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে পুরো মার্কেট খুঁজে আসো, তন্ন তন্ন করে খোঁজো, এই দামে পাবে না, because যা কালেকশন দিচ্ছে। আর যারা হোলসেলার আছো তাদের বলবো যদি নিতে হয় তাহলে এখনই নিয়ে ফেলো, ডাইরেক্ট Papai Saree House চলে আসো। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য ওয়েট করছে। হোলসেলে নিতে হলে আমাদের কাছে কোনো বাজেট নেই যে আমাদের এরকম 10,000 20,000 টাকারই মাল নিতে হবে। ডাইরেক্ট কি করতে হবে তোমাদের, আমাদের শুধু একটাই নিয়ম, সেটা হলো আমাদের সেট ওয়াইজ নিতে হবে। সেটে যে কটা কালার থাকবে তোমাদের সেটাই নিতে হবে, আমরা বেছে দিতে দিই না, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের পিচ অ্যান্ড ওফ কালারটা কি দুর্দান্ত চমকাচ্ছে কালারটা, ঠিক আছে? দুর্দান্ত একটা কালার দেখাচ্ছি, just colour, oh my goodness কালারটা জাস্ট দেখো, এসএস নিয়ে বুকিং করে ফেলো। Price is only 945, free shipping all over India. সবাইকে বলে দিচ্ছি, গলা আমার ব্যথা হয়ে গেল তোমাদের উপর চিল্লি চিল্লি বকার জন্য, কিন্তু এইটুকু আমার কি এনার্জি কিন্তু একটু লস হচ্ছে না, শুধু তোমাদের মানে তোমাদের ভালোবাসার জন্য। সো প্লিজ একটুখানি রিয়াকশন, একটু কমেন্ট না করে কিন্তু কেউ যেও না। ভালো লাগলে পিয়ালেকে একটু শেয়ার করতেই পারো, এটা কোনো জোর জবরদস্তি নয়। ভালো যদি লাগে তাহলে শেয়ার করে দিও, ঠিক আছে? চলো কালেকশনটা আজকে এই অবধি। এটা আছে তোমাদের এই শাড়িটা ব্লাউজ পিসটা, অবশ্যই যারা যারা যেই কালারটা নিয়েছো অবশ্যই ব্লাউজ পিস বানিয়ে পরে আমাকে রিভিউ দিও। অ্যান্ড এটার সাথে এটা আছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? তাড়াতাড়ি নিয়ে নেবে, এখন কিন্তু বেশি দিন আর নেই মায়ের পুজো, মা আসতে, তো ব্লাউজ পিস তো বানাতে হবে, তাই না? তো আজকে ভিডিও অবধি। সবাইকে বলো যারা যারা আমার চ্যানেলকে ফলো আর লাইক করে চটজলদি করো, আর এরকম কালেকশন দেখতে পাবে না, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।